সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। কি অবস্থা সবাই? বেলি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি বলতে আমার সবচেয়ে প্রিয় একটা ফুল বেলি ফুল, যে ফুলটাকে এতটা পছন্দ করি। আর পছন্দ হচ্ছে বেলি ফুলের স্মেলটা আমার এত বেশি ভালো লাগে, আমি সত্যিকারে আপনাদেরকে বোঝাতে পারবো না।
বেলি ফুলের স্মেলটাই হচ্ছে সবচেয়ে আমার আকর্ষণীয় একটা স্মেল, যে স্মেলটাতে আমার কাছে মনে হয় যেন একদম মন প্রাণ জুড়ে নিঃশ্বাস টেনে পুরো স্মেলটাকে একদম মানে নিজের মধ্যে নিয়ে ফেলা। তো বেলি ফুলকে অনেক বেশি ভালোবাসি, তাই একটু বেলি ফুলের গল্প করলাম আপনাদের সাথে। তো এদিকে হচ্ছে তিনটা ইলিশ মাছ কেটে নিলাম, দেখেছেন হয়তো বা। যে তরকারিটা আমি কাটাকাটি করছি, এই তরকারিটা যদি মানে বর্ষার সিজনে বা বর্ষাকালে না খাওয়া হয়, আমার কাছে মনে হয় যেন একটা আফসোস থেকে যায়। তো এতক্ষণে হয়তো অনেকে চিনেন নাই, এটা হচ্ছে কচুর কাঠ। দেখতে যদিও ছোট ছোট লাগছে, বাট এগুলো হচ্ছে কাঠকচু, যেটাকে আমরা বলি কাঠকচু দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করব। অনেক মজার কিন্তু এই রান্নাটা, যারা খায় বা যারা কচু পছন্দ একমাত্র এই কচু রান্নার মানে স্বাদটা বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে না।
তারাই
তো আমি হচ্ছে যেহেতু তিনটা ইলিশ মাছ, তো এজন্য অনেকগুলো কচু কেটে নিলাম। আর কচুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ করে নিচ্ছি। আর হাতটাকে লবণ দিয়ে চটকে ভালো করে দুই হাত কষলিয়ে তারপরে হচ্ছে আমি ধুয়ে নিলাম। এদিকে হচ্ছে অনেকগুলো নারকেল এনেছিলাম।
নারকেলগুলোকে ভেঙে পাটায় পিষে তারপর হচ্ছে বক্সে করে রেখে দিব। মাঝে মাঝে নারকেল বাটা খুব একটা প্রয়োজন হয়ে পড়ে, তাই নারকেল বাটাটা মাঝে মাঝে যেমন লতি রান্নার সাথে বা যে আছে না যে কলা গাছের যে ভিতরে শ্বাসটা আমরা যেটা রান্না করি বুগলি বা আনাজ বলি, তার সাথে দেওয়া, বা যেসব তরকারিতে একটু নারকেল দেওয়া যায় তো তাড়াহুড়ো করে একটু করে দেওয়া যাবে, সেই জন্য হচ্ছে নারকেলটাকে সংরক্ষণ করে রেখে দিব।
হচ্ছে দুপুরের জন্য রান্না বান্নার আয়োজন তো শুরু করে দিয়েছি। ইলিশ মাছ তিনটা কাটা তো প্রথমে দেখিয়েছিলাম, কাট কেটেছি সেটাও খেয়াল করেছেন হয়তোবা। ইলিশ মাছটাকে ভালোভাবে নর্মাল মশলার মধ্যে কষিয়ে তারপরে হচ্ছে মাছগুলোর মধ্যে পানি দিয়ে দিব।
এদিকে হচ্ছে লাউ কাটাকাটি করছি। লাউ কাটতে আমার এত বেশি ভালো লাগে, আমার লাউ কাটতে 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 এখন মনে হয় চোখ বন্ধ করে লাউ কাটার একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো লাউগুলোকে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি দুটো লাউ। আর ওদিকে হচ্ছে ইলিশ মাছগুলো তো চুলার উপর কষানোর জন্য বসিয়ে দিয়েছি। ইলিশ মাছটাকে তুলে তারপরে হচ্ছে কচুর কাঠগুলো দিয়ে দিব, তাকে ঢেকে রেখে কচুর কাঠ যখন সিদ্ধ হবে তখন মাছগুলো উপরে ছড়িয়ে ছিটিয়ে দিব। লাউ কাটা কার কার পছন্দ, লাউ কাটতে কে কে পছন্দ করেন, তরকারি কাটা কারা কারা পছন্দ করেন? আমার যে কোনো তরকারি কাটতে ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন তরকারি কাটা আমার খুব ইজি মনে হয়, যে রান্নাঘরে যত কাজ আছে তার মাঝে তরকারি কাটাগুলো একদম শর্টকাট ইজি। তবে আগে কলা কাটতে চাইতাম না, কলার আয়রনে একদম হাতের নখ বা হাত সব কালো কালো হয়ে যেত। আর হচ্ছে লতি কাটতে, তো এগুলোর জন্য মাঝে মাঝে কাটাকাটি করতাম না। তো এখন অভ্যস্ত হয়ে গিয়েছি, কিছু করার থাকে না। আর এদিকে হচ্ছে লাউ তো কাটলাম, দেখলেন বরবটি, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজি করার জন্য কয়েক পিস ইলিশ মাছ রেখে দিলাম। আর হচ্ছে বরবটি সিদ্ধ করে ভর্তা করে নিব।
এদিকে হচ্ছে কাঠকচু দিয়ে হচ্ছে ইলিশ মাছগুলো রান্না করার জন্য প্রায় দুটোকে একসাথ করে চুলার উপর বসিয়ে দিয়েছি। ডিম এনেছিল গ্রাম থেকে, ডিমগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছি। আর ডিমগুলোকেও প্রতিবারের মতো, প্রতিদিনের মতো বা প্রত্যেক বছর বা মাসের মতো করে যে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। সাদা ভাত, তারপরে হচ্ছে বরবটি ভর্তা, ইলিশ মাছ দিয়ে হচ্ছে কচুর কাঠ রান্না, যেটা খুবই পছন্দনীয় একটা খাবার, যে একবার হলেও খাবেন। যারা কচু পছন্দ করেন তারা ইলিশ মাছের সাথে কচুর কাঠ দিয়ে একবার হলেও খেয়ে নেবেন। আর এদিকে হচ্ছে আরও দুটো লাউ আর পেঁপে, এগুলো হচ্ছে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে যে তরকারিটা বসাচ্ছি এখন, সেই তরকারিটা হচ্ছে একটু করে শেয়ার করছি। কাঁচা কলা দিয়ে একটু ইলিশ মাছ রান্না করছি, সেটা হচ্ছে আবার রাতের জন্য, কারণ দুটো রান্না আমি একসাথে দেখাচ্ছি। দুপুরে যে রান্নাটা করছি এই রান্নাটা দুপুরে থাকবে না, আলহামদুলিল্লাহ বাসায় প্রচুর মেহমান, সেজন্য দুপুরে যেই হচ্ছে বরবটি ভর্তা আর হচ্ছে কচুর কাঠ দিয়ে ইলিশ মাছ রান্না, এই দুটো রান্না আর হচ্ছে লাউ রান্না, ডাল রান্না, এগুলো দুপুরে হয়তোবা শেষই হয়ে যাবে, আমি জানি থাকবে না, কারণ আইডিয়া আছে আমার। তো সেজন্য হচ্ছে রাতের জন্য আবার আরেকটা খাবার রেডি করে রাখছি, সেটা হচ্ছে ইলিশ মাছ রান্না করছি। মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে তারপরে কালারটা কেমন লাগছে সবাই আমার সাথে একটু শেয়ার করতে পারেন যে ইলিশ মাছ দিয়ে যে আমি রান্না করছি এই রান্নাটা কেমন হচ্ছে। ইলিশ মাছ কিন্তু আজকে বারবারই রান্না করছি, ইলিশ মাছ দিয়ে কচু রান্না, ইলিশ মাছ দিয়ে হচ্ছে আরেকটা তরকারি দিয়ে রান্না, মানে দুটোই মাছ, বাট রাতের জন্য রান্না করে রাখছি যাতে কাটাকাটি করলে হয় কি অনেক সময় মাছ ভেঙে যায় বা অনেকগুলো মাছ একসাথে রান্না করলেও মাছ ভেঙে টেঙে যায়, তখন আর ভালো লাগে না।
ঘাটাঘাটি।
তো এই জন্য একদম পাট পাট করে রান্না করছি। তো এই রান্নাটাকেও রাতের জন্য জাস্ট করে রেখে দিচ্ছি, তাতে করে কষ্টটা আমারই একটু কম হবে। তো সব কিছু মিলিয়ে আজকে রান্নাগুলো কার কাছে কেমন লেগেছে। আর হচ্ছে বিকালের জন্য বুট ভাজি করব, সেজন্য বুটটাকে ভিজিয়ে রেখেছিলাম, একদম সকালে ফুলে একাকার হয়ে আছে, দেখতেও সুন্দর লাগতেছে বুটগুলো, অনেক মনে হয় একদম মনে যেন নতুন বুট আমার কাছে তাই মনে হচ্ছিল ধরে। তো বুট ভাজি আর হচ্ছে পেঁয়াজু ভাজি করে দিব। এদিকে হচ্ছে হসপিটালের খাবারগুলো রেডি করে ওকে করে দিলাম, যাতে করে হসপিটাল খাবারটাও তাড়াতাড়ি নিয়ে যাওয়া হয়। দুই বেলার খাবার দিয়েছি আজকে। আর সব কিছু মিলিয়ে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রান্নাগুলো কেমন হলো সবাই জানাবেন আমাকে। অনেক বেশি দোয়া আর ভালোবাসা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।